পারিশ্রমিক ইস্যুতে এবার বিপিএলের রানারআপ দল চিটাগং কিংসের বিরুদ্ধে গুরুতর অভিযোগ। মুখ খুললেন দলটির এক তারকা ক্রিকেটার, যিনি চিটাগং কিংসকে ফাইনালে তুলতে রাখেন গুরুত্বপূর্ণ ভূমিকা। বিডি ক্রিক টাইমের সঙ্গে আলাপকালে শোনালেন সেই আক্ষেপের কথা। অনেক ঢাকঢোল পিটিয়ে বিপিএলে ফেরা চিটাগং পারিশ্রমিক তো দূরে থাক, ক্রিকেটারদের দৈনিক ভাতা দিতেও নাকি করে গড়িমসি। আর এখন টুর্নামেন্ট শেষের পর তো পাওনা পরিশোধ নিয়ে শুধু নতুন নতুন তারিখ আর আশার বাণী মেলে। ঠিক এমনই অভিযোগ চিটাগং তারকার। অনেক আশা আর স্বপ্ন নিয়ে যাত্রা শুরু হয় bpl 2025-এর। বাংলাদেশ ক্রিকেট বোর্ড আয়োজিত এই টুর্নামেন্ট নিয়ে প্রায় সবসময়ই নানা বিতর্কিত কাণ্ড তৈরি হয়। 2025-এ এসে সেই মাত্রা যেন বেড়ে যায় আরও। পুরো টুর্নামেন্ট জুড়ে আলোচনার হট টপিক ছিল ক্রিকেটারদের পারিশ্রমিক নিয়ে ফ্র্যাঞ্চাইজির গড়িমসি। বিশেষ করে দুর্বার রাজশাহী তো চেক বাউন্সের রেকর্ড গড়ে ফেলে। এদিকে টুর্নামেন্ট শেষের প্রায় 18 দিন পর এসে রানার আপ দল চিটাগং কিংসকে নিয়ে নতুন অভিযোগ। যাদের পরিশ্রমে ঘাম ঝরানো ব্যাটিং, বোলিং, ফিল্ডিংয়ে দলটি ফাইনালে ওঠে, নিজেদের নাম উজ্জ্বল করে, সেই ক্রিকেটারদের পারিশ্রমিক নিয়েই টালবাহানা। সম্প্রতি এই বিষয়ে বিডি ক্রিক টাইমের সঙ্গে কথা হয় চিটাগং কিংসের এক তারকা ক্রিকেটারের। পুরো আসরে দলকে সেরাটা দেয়া এই খেলোয়াড়ের কণ্ঠে এখন কেবলই হতাশা। টুর্নামেন্ট চলাকালেই পারিশ্রমিক নিয়ে মালিকপক্ষের সাথে মনোমালিন্য তৈরি হয়। এক পর্যায়ে তো তারা মাঠেই নামতে অস্বীকৃতি জানান। তখন কিছু পরিমাণ অর্থ পরিশোধ করে ম্যাচ খেলার অনুরোধ করা হয়। নাম প্রকাশে অনিচ্ছুক ওই ক্রিকেটার বিডি ক্রিক টাইমকে বলেন, দৈনিক ভাতাও দেয়নি। একটা দল যে ফাইনালে গেল, দৈনিক ভাতাই দেয়নি। এমনকি আমরা কিন্তু মাঝখানে খেলতে যেতে চাইনি, পরে আমাদের হাতে কিছু টাকা দিয়ে হাত ধরে অনুরোধ করে খেলায়। টুর্নামেন্টের নকআউট পর্ব শেষে পারিশ্রমিক পরিশোধের প্রতিশ্রুতি দেয়া হয়, কিন্তু সেই প্রতিশ্রুতিও ভঙ্গ করা হয়। এমনকি টুর্নামেন্ট শেষের এতদিন পর ক্রিকেটারদের পক্ষ থেকে যোগাযোগ করা হলে বারবার কেবল পেমেন্টের তারিখ বদলে যায়। এমন অভিযোগ তুলে ওই ক্রিকেটার আরও বলেন, বলেছিল সেমিফাইনাল আরেকটি ম্যাচ আছে, তখন খেলার পর টাকা দিব, তারপর আর খোঁজই নাই। তারপর টাকা চাইলেই আজ দিব, কাল দিব, অমুক দিন তমুক দিন, 15 দিন ধরে শুধু দিন আর দিন দিয়েই যাচ্ছে।
ক্রিকেটাররা যেমন মোটা অঙ্কের অর্থ আয় করেন, তেমনি বড় অঙ্কের ব্যয়ভারও বহন করতে হয় তাদেরকে। আর বিপিএলের মতো ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে প্রতিটি খেলোয়াড়েরই আশা থাকে বাড়তি আয়ের। সেখানে পারিশ্রমিক নিয়ে এমন গড়িমসি নিঃসন্দেহে খেলোয়াড়দের মাঝে নেতিবাচক প্রভাব ফেলে। এখন বিসিবি কি ব্যবস্থা নেয় দেশের ক্রিকেট আর ক্রিকেটারদের স্বার্থে, সেটাই দেখার বিষয়। Adnan Ahmed, BDCricTime.